সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আমিও আল্লাহ অশেষ রহমতে ভালো আছি। বন্ধুগণ, আজকের এই দিনটার জন্য আমি খুবই অপেক্ষা করছিলাম, অর্থাৎ দিনটা না ঠিক আজকের এই ব্লগটার জন্য। এর কারণ আছে, এর কারণটা হচ্ছে আজকের ব্লগটা কোনো টপিকের উপর বেস করা না। টপিক ছাড়া তো ব্লগ হয় না, জানি। আজকেরও একটা টপিক আছে, বা টপিকটা খুব আপনাদের কাছে খুব স্ট্রেঞ্জ বা পিকিউলিয়ার লাগবে, হ্যাঁ, কিন্তু আমার কাছে খুবই নর্মাল। তার কারণ এরকম ব্লগ আমি আমার পূর্বের চ্যানেলেও করেছি। হ্যাঁ, এই চ্যানেলে যদিও এটা আপনাদের জন্য নতুন। হ্যাঁ, তো এই ব্লগটা হচ্ছে স্পেশাল ব্লগ, এই চ্যানেলের জন্য স্পেশাল ব্লগ নাম্বার ওয়ান। এবং আজকের এই স্পেশাল ব্লগে আপনাদের জন্য কিছু সুখবর নিয়ে এসেছি। হ্যাঁ, আমার চ্যানেল সম্বন্ধে এটা আমার কাছে সুখবর, একই সাথে আপনাদের জন্য সুখবর। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমে আমি যদি বলি, আমার এই ব্লগটা মূলত নতুন ভিউয়ার্সদের জন্য বেশি কাজে লাগবে। শুধু নতুন ভিউয়ার্স না, পুরনো ভিউয়ার্সদের জন্য কাজে লাগবে। হ্যাঁ, নতুন ভিউয়ার্সদের জন্য আমি যদি বলি তাহলে প্রথমে হচ্ছে আমি আমার কী ধরনের ব্লগ আমার চ্যানেলে ছাড়ি। বন্ধুগণ, আপনারা যারা আমার চ্যানেল আগে ঘুরে এসেছেন তারা সবাই জানেন আমি মূলত ডেইলি লাইফের ব্লগ ছাড়ি। তবে এখন পাশাপাশি তার পাশাপাশি কিছু এডুকেশনাল ব্লগ ছাড়বো, যেটা আপনাদের জন্য খুবই সুখবর। তাছাড়া তারও পাশাপাশি আমার চ্যানেলে আপনারা পেতে চলেছেন বিভিন্ন প্রতিযোগিতার খবর। বিভিন্ন প্রতিযোগিতার খবর আমি কিভাবে পাবো বা কিভাবে পাই, কেননা আমি বিভিন্ন প্রতিষ্ঠানে সিএ হিসেবে কাজ করছি। তো সিএদের জন্য বিভিন্ন প্রতিযোগিতা খবর রাখা মাস্ট। তো আমি যখনই কোনো প্রতিযোগিতার খবর পাবো তখনই আপনাদের সাথে সেই প্রতিযোগিতা নিয়ে হাজির হব এবং সেই প্রতিযোগিতার ডিটেলস, রেজিস্ট্রেশন প্রক্রিয়া সবই আমি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে এডুকেশনাল শর্টকাটের কথা তো বললাম। তারপরে আমি আবার গল্পের বই পড়তে ভালোবাসি। তো যেসব গল্পের বই আমার ইতোমধ্যে পড়া হয়ে গিয়েছে সেগুলি আমি সেগুলো দিয়ে বুক রিভিউ করা স্টার্ট করছি ইতোমধ্যেই। হ্যাঁ, অর্থাৎ বুক রিভিউ দেব। তারপরে যদি বলি, শুধু বুক রিভিউই না, নর্মাল আইটেম রিভিউ থাকবে। যেমন আমি যদি আপনাকে বলি নর্মাল আইটেম বলতে কীরকম, যেমন আমি যদি আপনাকে বলি এই যে এই যে মাইকটা, এই মাইকটা এই যে আপনারা দেখেন, এই মাইকটা আদৌ কাজ করে কিনা বা কি আসল বিষয়, এই মাইকটার প্রাইস বা বর্তমান বাজার মূল্যে এই মাইকটার কেমন চলছে, এই সব কিছুর উপর ডিপেন্ড করে আমার ব্লগ বানাবো। অর্থাৎ এরকম শুধু এরকম IT সেক্টরের যেসব পণ্যগুলো ওগুলো নয়, সব পণ্যের রিভিউ থাকছে। সেটি হতে পারে কসমেটিক্স, সেটি হতে পারে কোনো স্টেশনারি থিংস, অর্থাৎ সব কিছু রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে এগুলো তো আপনাদের জন্য প্লাস পয়েন্ট, এবং আরও একটি প্লাস পয়েন্ট আছে, সেটি হচ্ছে আপনারা জেনে খুশি হবেন যে আমাদের চ্যানেলের একটি ওয়েবসাইট চালু হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই শুনে বলি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই ওয়েবসাইটটা আসলে কিন্তু আমি বিনামূল্যে করেছি, বিনামূল্যে ওয়েবসাইট। এবং সব নর্মাল যেসব ওয়েবসাইট, বড় বড় প্রতিষ্ঠানের যেসব ওয়েবসাইট, এগুলো কিন্তু পাইথন দিয়ে করা হয়। পাইথন নামে যে প্রোগ্রাম, পাইথন না শুধু প্রোগ্রামিং দিয়ে করা হয়, সরি আমি ভুলে পাইথন বলছি, তো প্রোগ্রামিং দিয়ে করা হয়। বাট আমি এটা কোনো রকম টেকনিক্যাল জ্ঞান ছাড়াই আমি এটা করেছি। হ্যাঁ, ফ্রিতে ওয়েবসাইটটা তৈরি করেছি। হ্যাঁ, এবং এটা কিন্তু নিজে আমি নিজে করেছি, এবং এটা তৈরি করা খুবই সহজ। তো এরকম কম্পিউটারের বিভিন্ন জিনিসপাতি কিভাবে কি করতে হয় সব ডিটেলস নিয়ে ভিডিও আসবে আমার চ্যানেলে ইনশাআল্লাহ, খুব শীঘ্রই আসছে। তবে আপনাদেরকে একটু ধৈর্য থাকতে হবে, বিশেষ করে কম্পিউটারের ভিডিওগুলো এগুলো জুলাই মাসের পরে আসবে, তার কারণ জুলাই মাসে আমাদের মূল্যায়ন শুরু হবে। হ্যাঁ, তো মাঝখান দিয়ে আমার ব্লগ আপলোড করা বন্ধ থাকতে পারে, এক দুই মাসের জন্য হয়তো বা বন্ধ হতে পারে। জুলাই মাসে তো ব্লগ ছাড়বো না, এটা আপনারা শিওর থাকেন। জুলাই মাসের বাইশ তেইশ তারিখ পর্যন্ত কোনো ব্লগ ছাড়বো না, তার কারণ জুলাই মাসের সাত তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তো এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আশা করি আপনারা সব কিছু বুঝেছেন। আজকের এই ব্লগটা এটুকু পর্যন্ত স্থগিত থাকলো। আর হ্যাঁ, আরেকটি কথা, ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবেন? ওয়েবসাইটের লিঙ্কটি আমি আজকের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং উল্লেখ্য, এই ভিডিওটি আপনারা যারা দেখছেন, এই ইউটিউব লিঙ্কটা একই সাথে আমার Facebook I D, Facebook page, Instagram account এবং আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। হ্যাঁ, ওয়েবসাইটটা সবাই একটু ঘুরে আসবেন। আর আমি জানি না ওয়েবসাইটটা আমি কতটুকু ভালো বানাতে পেরেছি, আমি জানি ওয়েবসাইটটা খুবই নিম্নমানের হয়েছে, বাট আপনারা ভিডিও দেখতে পারবেন, এটা এনশিওর করতে পারি। আলহামদুলিল্লাহ আপনারা ভিডিও দেখতে পারবেন। বাট ভিডিও নিচে যদি কমেন্ট করার অপশন থাকতো তাহলে সেটি খুবই ভালো হতো। দেখা যাক কি করতে পারি, আমি এই ওয়েবসাইট নিয়ে আরও কাজ করব। হ্যাঁ, তো ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। সবাই আমার ওয়েবসাইটটা ঘুরে এসে একটু পার্সোনালি নক দেবেন। Okay, thank you, stay good, stay safe. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।